হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। তো দেখো আমি রান্না নিয়ে চলে এসেছি। দেখো আজকে মোচা ঘন্ট করব। তো এই দেখো মোচা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এই যে আলু, আমার আলু লাগছে, আমি ছোট ছোট করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর এই দেখো ছোলা আর নারকেল। তো ছোলাগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে ওটাকে তুলে সেদ্ধ করে নিয়েছি আমি। আমার কড়াই গোটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। বেশ খানিকটা মোচা, আমার একটু তেলও বেশি লাগবে, যতটা লাগবে আমি সেই পরিমাণ মতনই তেল দিয়ে নিয়েছি। দেখো তেলটা আমার গরম হয়ে এসছে। দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আমি মোচাটা নিরামিষই রান্না করব, নারকেল দিয়ে ছোলা দিয়ে নিরামিষ মোচা করব। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেল, ফোড়নটা পুড়ে যাচ্ছে। এইবার আমি আলু কটা দেব। আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি এবার একটু ভাজা করে নেবো ভালো করে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি ছোলা কাটা দিয়ে দেবো। আমি ভাজবো না ছোলা কাটা বেশি, তেলের উপরে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে মশলাটা ঢেলে দেবো। তো এই দেখো আমি জিরে, আদা আর লঙ্কা বেটে রেখেছিলাম। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। দেখো স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। এবার আমি মোচা কটা ঢেলে দেবো। মোচাটা দিয়ে এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি এইভাবেই আস্তে আস্তে মোচাটা একটু ভালো করে কষিয়ে নেব।
দেখো আমি এইভাবে মোচাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার অনেকটাই কষানো হয়ে গেছে। দেখো এবার আমি একটু জল জল দিয়ে দিলাম। একটু জল না দিলে একদম শুকনো শুকনো হবে, তাই আমি একটু জল দিয়ে দিলাম যাতে একটু মাখা মাখা টাইপটা হবে। তো একটু ঢেকে দিলাম আমি। দেখি এবার ঢাকনা খুলে কীরকম পরিস্থিতিতে আছে। এই দেখো জলটাও টেনে গেছে, আর আমার এগুলো সেদ্ধও হয়ে গেছে। কিন্তু আমি এবার একটু আলগা করে করেই একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব বেশ খানিকটা ধরে। তো এই সময় আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম আর চিনিও দিয়ে দিচ্ছি। তো যে যেমন মিষ্টি খাবে সেরকম দেবে, আমিও যেরকম দরকার সেই অনুপাতে মিষ্টিটা দিলাম। তো এইবার আমি এরকম কড়াইতে বেশ খানিকটা ধরে আস্তে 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 আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো মোচাটা আমার হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া দিলে একটু আলুটাও একটু মাখা মাখা হলে মাখা মাখা হয়ে যায়। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি একটু ঘি দেবো। দেখো আমি একটু গরম মশলাও দিয়ে নেবো, গরম মশলার গুঁড়োটা। দেখো লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে নামিয়ে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো মোচা রান্না করেছি তোমাদের তো দেখালাম, আর আলু কাঁচকলা দিয়ে ইলিশ মাছের মুড়ো দিয়ে ঝোল করেছি আর উচ্ছে ভাজা করেছি। তো আজকের মতন ভিডিওটা আমার এই অবধি। টাটা বন্ধুরা।